আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আমার ভিডিওটা শুরু করার আগে, কথা বলা শুরু করার আগেই রক্তাক্ত জুলাই 2024-এ আমার সকল শহীদ ভাই বোনদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমি কিছু কথা বলতে আসছি। আমি একজন সাধারণ লোক, একজন সাধারণ মানুষ, বাংলাদেশের খুবই নগণ্য একজন মানুষ। এই রক্তাক্ত জুলাই মাসে 2024 এটা ইতিহাস হয়ে থাকবে বাংলার মাটিতে, যে আমাদের ছাত্র জনতা তাদের নিজেদের অধিকারের জন্য, তাদের ন্যায্য অধিকারের জন্য, যৌক্তিক অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে তারা গণহত্যার শিকার হয়েছে বাংলার মাটিতে। আমরা কখনো এই দিনটাকে ভুলব না। যে কথাটি বলতে নিয়েছি, আমি খুবই একজন সাধারণ মানুষ বাংলাদেশের জন্য। সেই আমি একজন সাধারণ মানুষ হয়ে গত এক সপ্তাহ থেকে ঘুমাতে পারছি না। রাত হলে ঘুম আসে না, সারা রাত জেগে থাকি, কোন দুর্ঘটনার খবর দেখতে পাই, আবার আমাদের কোন সন্তান, কোন ভাই, কোন বন্ধুর নিহতের খবর পাই। বাংলাদেশে যে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে স্বৈরাচারের নেতৃত্বে, এই গৃহযুদ্ধের টেনশনে রাত হলে ঘুমাতে পারি না, দিন হলে ঘুমাতে পারি না। 24 ঘন্টার মাঝে 2 ঘন্টাও ঘুমাতে পারি না। রাত 3টা 4টা বেজে যায়, বসে থাকি, বিবিসিতে কি বলে, সিএনএনে কি বলে, আল জাজিরা কি বলে, নিউজগুলো দেখার জন্য। কারণ স্বৈরাচারের নেতৃত্বে বাংলাদেশে যে গণহত্যা চলছে, এই গণহত্যাকে কেন্দ্র করে গত 5 দিনের উপর বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, সারা পৃথিবী থেকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছে, যেটা উত্তর কোরিয়াকে হার মানিয়েছে। এবং সমস্ত মিডিয়াগুলোর নিউজ কভারেজ বন্ধ। যদিও কিছু দালাল প্রকৃতির নিউজ মাঝে মাঝে টুকটাক দেখতে পাই, সেগুলো একেবারেই একচেটিয়া দালালি রিপোর্ট, দালালি খবর। প্রকৃতপক্ষে আমরা নিরপেক্ষ কোনো খবর পাই না, নিরপেক্ষ কোনো কিছু দেখতে পাই না। শুধু আল জাজিরা ছাড়া আমরা কোথাও নিরপেক্ষ কিছু দেখতে পাই না।
আমি বাংলাদেশে জন্ম, খুবই সাধারণ নগণ্য একজন মানুষ। আবারও বলছি, আমি আমার ভিতরটা খুলে দেখাতে পারতেছি না যে বাংলার মানচিত্রকে রক্তাক্ত করে ফেলেছে 2024-এর জুলাই মাসে। অথচ আমি সাধারণ একজন মানুষ হয়ে ঘুমাতে পারছি না। আমি শোকে কাতর, আমি শোকে জর্জরিত। অথচ এই সেনাবাহিনী, এই পুলিশ, এই র‍্যাব, যারা দেশের মানুষের জন্য, দেশের জনগণের সেবা করবে বলে প্রতিশ্রুতি দিয়ে যারা শপথ গ্রহণ করেছে, যারা দেশের দেশপ্রেমিক হয়ে কাজ করবে বলে শপথ করেছে, দেশ কি জনগণকে নিয়েই দেশ, রাষ্ট্রের জনগণের সেবা করাই হচ্ছে দেশের দেশপ্রেম। যারা রাষ্ট্রের জনগণকে নিরাপত্তা দিবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবে, রাষ্ট্রকে সবসময় নিরাপদে রাখবে, রাষ্ট্রের জনগণের জানমাল সব কিছু হেফাজত করবে, এই শপথগুলো নিয়ে যারা এই শপথগুলো যারা করেছে, তাদের অন্তর একটু কাঁপে না। দেশের জন্য তাদের একটু অন্তর কাঁপে না। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাদের একটু কাঁপে না অন্তর। এই ছাত্রদের উপর তারা নির্মমভাবে গুলি চালাতে পারে। ছোট ছোট বাচ্চা পর্যন্ত রেহাই পেল না, তাদের উপর নির্মমভাবে গুলি চালাতে পারে। হেলিকপ্টার থেকে গুলি ছুটতেছে। হেলিকপ্টারের গুলিতে আমাদের গর্ভবতী মা পর্যন্ত মারা যাচ্ছেন, মারা গিয়েছেন। ছোট ছোট বাচ্চারা বারান্দাতে খেলতে বসে তাদের গায়ে গুলি পড়েছে, তারা মারা গিয়েছে। এবং রাস্তাঘাটে পশু পাখির মতো করে গণহত্যা চলতেছে। তাদের একটু কি প্রাণ কাঁদে না? কোন বিশ্বাসঘাতকের খপ্পরে বাংলাদেশ? যখন 57 জন দেশপ্রেমিক আর্মি অফিসারকে মেরে ফেলেছে, তখনই বুঝেছি যে আমরা একটা নির্মম নির্মম এবং খুব ভয়ঙ্কর দৃশ্যের জন্য অপেক্ষা করতে হচ্ছে। কারণ বর্তমানে যারা আর্মি আছেন তাদের বেশিরভাগই স্বার্থের জন্য তারা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। তাদের মাঝে সার্বভৌমত্ব রক্ষা করার কোনো প্রেম নেই, তাদের মধ্যে দেশের স্বার্থ রক্ষার কোনো প্রেম নেই, জনগণের জানমাল নিরাপত্তার কোনো প্রেম নেই। পুলিশের মাঝেও নেই, র্যাবের মাঝে তো নেই।
আমি অবাক হই, আমাদের জনগণের টাকায় কিনা অস্ত্র, জনগণের টাকায় কিনা গুলি, সেই গুলি আমাদের জনগণের বুকেই চালায় এরা, আমাদেরকে হত্যা করে এরা। এরা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্করের খপ্পরে আমরা পড়ে আছি, কতটা ভয়ঙ্করের অধীনে আমরা দিনপাত করতেছি। এই রক্তাক্ত জুলাই মাস যদি না দেখতাম, 2024-এর রক্তাক্ত জুলাই মাস, হয়তো এতটা ভয়ঙ্কর এদের চেহারা আমরা বুঝতে পারতাম না কখনোই। আজকে বাংলার জনগণ এক হয়েছে, ছাত্র আন্দোলনে বাংলার জনগণ সম্মতি প্রকাশ করেছে, সারা পৃথিবীতে যে যেখানে ছিল সবাই সম্মতি প্রকাশ করেছে, কিন্তু তথাপিও রক্ষা নেই। এই জনগণের উপরে গুলি চালাচ্ছে, ছাত্র জনতার উপর গুলি চালাচ্ছে। কি স্বৈর শাসকের অধীনে বাংলাদেশ, কি স্বৈরাচারের অত্যাচারে আমরা অত্যাচারিত হচ্ছি। রক্তাক্ত জুলাই মাস 2024 যদি আমরা না দেখতাম, আমরা হয়তো বিশ্বাস করতাম না। আমি একজন সাধারণ মানুষ হয়ে আমি ঘুমাতে পারি না। জনগণের প্রেমে, দেশের প্রেমে আমি ঘুমাতে পারি না। দেশের এই পরিস্থিতিতে যে এক একটা লাশ যখন দেখি তখন মনে হয় যে আমার মৃত্যু তাদের চাইতে উত্তম ছিল। কিন্তু এই সেনাবাহিনী, ওরা নাকি প্রতিটা দেশের সেনাবাহিনী নাকি দেশপ্রেম তাদের মাঝেই থাকে, অথচ এই সেনাবাহিনীরা পর্যন্ত গুলি চালাতে দ্বিধা করে নাই। তারা ইউনাইটেড নেশনের জন্য যে অস্ত্র বা যে গাড়ি ছিল সেগুলো পর্যন্ত জনগণকে হত্যা করার জন্য ব্যবহার করছে। আমি আমার সকল ভাই বন্ধুকে বলবো, সকল ভাই বন্ধুকে বলবো, আপনারা ইউনাইটেড নেশনে সবাই লেখালেখি করেন। কোনো লেখালেখি না হয় কোনো লেখালেখি তাদের কানে পৌঁছবেই, তারা ব্যবস্থা নিবেই। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সমস্ত বাহিনীর মিশন যেন স্টপ করে দেয়, পার্মানেন্টলি স্টপ করে দেয়, যতদিন পর্যন্ত স্বৈরশাসকের পরিবর্তন দেশে না আসে। আমি জানি আমার এই কথাগুলো বলার কারণে আমার নিজের হয়তো অনেক ক্ষতি হবে। আমার রাষ্ট্রের জনগণ, আমার দেশের জনগণ যেভাবে নির্মমভাবে গণহত্যায় আমার দেশের জনগণ পরিণত হয়েছে, গণহত্যায় পরিণত হয়েছে আমার দেশের জনগণ, এই ক্ষতির চাইতে আমার ক্ষতি খুবই সামান্য, সেজন্য সেই ক্ষতি নিয়ে আমি চিন্তিত নয়।
আমি বাংলার জনগণের মুক্তি চাই। বাংলার জনগণ রুখে দাঁড়াবে, ছাত্ররা রুখে দাঁড়াবে, আন্দোলনে তারা জয়ী হবে। সে দিনটির অপেক্ষায় আমি সময় গুনছি। আমি অপেক্ষায় সময় গুনছি। বাংলাদেশে একটি নতুন সূর্য উদয় হবে। আমরা সে সূর্যটা দেখার জন্য সময়ের অপেক্ষা করছি। নতুন একটি স্বাধীনতা পাবো আমরা, দ্বিতীয় স্বাধীনতা পাবো। 1971 সালে আমাদের যে মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়ে গিয়েছিলেন, সেই স্বাধীনতা আমরা সত্যিকারের স্বাধীনতা থেকে বঞ্চিত। নামমাত্র স্বাধীনতাই পেয়েছি, আমরা সত্যিকারের স্বাধীনতা থেকে বঞ্চিত। কলঙ্কিত করেছে সে মুক্তিযোদ্ধাদেরকে, বাংলার মানচিত্রে কলঙ্কিত করেছে সে মুক্তিযোদ্ধাদেরকে। আমাদের যে মা বোনরা বীরাঙ্গনা হয়েছে এই দেশ স্বাধীনের জন্য, এই মানচিত্র রক্ষা করার জন্য, তাদের ইজ্জতকে কলঙ্কিত করেছে, তাদেরকে কলঙ্কিত করেছে। যারা খুন হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শহীদ হয়েছেন, সবাইকে কলঙ্কিত করেছে 2024-এর এই জুলাই মাস। এই মানচিত্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্যেই তাদের যুদ্ধ ছিল 1971 সাল, অথচ নামমাত্র যুদ্ধ, কাজে হচ্ছে স্বৈরশাসনের দেশ বাংলাদেশ। আমি বাংলাদেশের জনগণের মুক্তি চাই, ছাত্র আন্দোলনের সফলতা চাই। তাদের ব্যর্থতা মানে পুরা বাংলাদেশের ব্যর্থতা, তাদের সফলতা মানে পুরা বাংলাদেশের সফলতা। পৃথিবীর কোথাও এই ইতিহাস নেই যে এই সময় এসে, এই যুগে এসে, 2024-এ এসে 5 দিনের উপর ইন্টারনেট বন্ধ, ডিসকানেক্ট ইন্টারনেট। গতকালকে দেখতে পেয়েছি যে বাংলাদেশের আর্মির প্রধান তার বক্তব্য, সে বলেছে 48 ঘন্টায় তারা কারফিউ দেওয়ার পর 48 ঘন্টায় দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে এবং বাকিটুকু ঠিক হতে একটু সময় লাগবে। যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে তাহলে ইন্টারনেট চালু করতে কিসের এত ভয়? দেখে দেখে মানুষের ফেসবুক আইডি ডিলিট করা, আর সারা বাংলাদেশ থেকে জায়গায় জায়গায় ভিডিও ফুটেজ ডিলিট করা, তারপরে ইন্টারনেট সেবা চালু হবে। সারা বাংলাদেশে যে ভিডিও ফুটেজগুলো, সিসি ক্যামেরার ফুটেজগুলো ডিলিট হবে, তারপরও ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। মানুষ ইতিহাস জানে, সারা পৃথিবী ইতিহাস জেনে গেছে, সারা পৃথিবী ইতিহাস জেনে গেছে। বাংলাদেশের 18 কোটি মানুষকে ইন্টারনেট জগৎ থেকে সরিয়ে রেখে, ইন্টারনেট বন্ধ করে রেখে, মিডিয়া থেকে সরে রেখে এবং মিডিয়াকে স্টপ করে রেখে বাকরুদ্ধ করে রাখতে পারে, কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু সারা পৃথিবীর মানুষকে বাকরুদ্ধ করে রাখতে পারবে না। সুতরাং আমরা দেখতে পাই, দেখতে পাচ্ছি যে 1971 সালের ইতিহাস যদি এখনও আমরা দেখতে পাই ভিডিও আকারে বিভিন্ন জায়গায়, বিভিন্ন চ্যানেলে, যে সময় সারা পৃথিবী অনেক পিছিয়ে ছিল, সে সময়ের ভিডিও যদি এখনও আমরা দেখতে পাই, তাহলে এখন 2024 সাল, এটাও দেখতে পাচ্ছি, দেখতে পাবো। সারা বাংলাদেশে সিসি ক্যামেরার যে ভিডিও ফুটেজগুলো ডিলিট করা হচ্ছে, এই ভিডিও ফুটেজ ডিলিট করলেও কোনো কিছু আসবে যাবে না। বাংলার মানুষ কথা বলতে শিখেছে, বাংলার মানুষ কথা বলতে জানে, বাংলার মানুষ ডকুমেন্ট সংগ্রহ করতে শিখেছে, ডকুমেন্ট সংগ্রহ করতে পারে। ছাত্রদের এই আন্দোলন সফল হোক। আমার শহীদ ভাইদের রক্তের সাথে কেউ যেন বেইমানি না করে। শহীদ ভাইদের রক্ত বাংলার মানচিত্রে দ্বিতীয় স্বাধীনতা লাভ করুক, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় ছাত্র জনতা, জয় বাংলাদেশের সাধারণ জনতা। আসসালামু আলাইকুম।